খামারি প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখছেন এই মুহূর্তে সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি, যে টাইগার মুরগির বাচ্চা বড় হইলে এক একটি টাইগার মুরগির ওজন হয়ে থাকে ছয় থেকে সাত কেজি পর্যন্ত। সেই অরিজিনাল এ গ্রেডের বড় বড় টাইগার মুরগির বাচ্চাগুলি দেখুন আপনারা। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। সেই ছয় থেকে সাত কেজি ওজনের অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। এবং যারা বাসা বাড়িতে পালন করার জন্য তিরিশ পিস, বিশ পিস, চল্লিশ পিস, পঞ্চাশ পিস সংগ্রহ করতে চান, সে সকল প্রিয় ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সেই মাংসের সেরা উৎপাদনের টাইগার মুরগিগুলো পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। যে সকল ভাই বোনেরা আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান অথবা যারা মিডিয়াম ধরনের ব্যবসার পাশাপাশি খামার করতে চান, সেই অরিজিনাল মাংসের উৎপাদনের সেরা টাইগার বাচ্চাগুলি খামার করে আপনারা দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন এবং বিখ্যাত টাইগার মুরগিগুলো সংগ্রহ করুন। প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন, প্লিজ একটু সাবস্ক্রাইব করে হ্যাচারির সঙ্গে থাকুন এবং অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করুন।